পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব। ছোটবেলাতেই বাবা মার কাছে বায়না করতাম নতুন পোশাকের জন্য, আরও বায়না করতাম মেলায় যাওয়ার জন্য। বিকেলবেলাতে গ্রামে মেলা হতো, আর সেই মেলাতে গিয়ে মাটির হাঁড়ি পাতিল মুড়ি মুরগি কেনার আনন্দই ছিল অন্যরকম। দেশের থেকে দূরে থাকার কারণে বৈশাখের প্রথম দিন তেমন আর উত্তেজনা কাজই করে না। আজকে আপনাদের জন্য অল্প কিছু আয়োজন করলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আপনাদের পহেলা বৈশাখটা খুব ভালো কেটেছে। আজকে Jahan's Vlogz USA পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। অনেক দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করার জন্য, তারপরও আপনাদের সাথে আজকে শেয়ার করব কি কি আয়োজন করলাম। এখানে পান্তাভাতটা বানিয়ে ফেললাম। পৃথিবীর সবচেয়ে সহজ রান্না হচ্ছে পান্তাভাত বানানো। তারপর এখানে এবার হচ্ছে আমি কিছু পেঁয়াজ কেটে নেব। আজকে পান্তাভাতের সাথে থাকবে কয়েক রকমের ভর্তার রেসিপি। এখানে আমি লাল পেঁয়াজ নিয়েছি, লাল পেঁয়াজের পরিবর্তে সাদা পেঁয়াজও নেওয়া যাবে, তবে আমার কাছে মনে হয় লাল পেঁয়াজটার মধ্যে একটা দেশি পেঁয়াজের একটা ঘ্রাণ কাজ করে, তাই আজকে এখানে লাল পেঁয়াজ দিয়ে আমি বিভিন্ন রকমের ভর্তা বানাবো। 6 পদের ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা যে সবজিগুলো থাকে সেগুলো দিয়ে এই মজাদার ভর্তাগুলো বানিয়ে ফেললে কিন্তু গরম ভাত বা পান্তা ভাত যাই হোক না কেন খেয়ে একদম শেষ হয়ে যাবে। এখন পেঁয়াজ কাটার পর এখানে আমি কেটে নিচ্ছি ধনিয়া পাতা। ভর্তা হচ্ছে এমন একটা জিনিস যার সাথে কোনো কিছুর তুলনা হয় না। টেবিলে যদি মাছ মাংস থাকে তবে দেখবেন সবার কিন্তু চাহিদা ওই ভর্তাটার প্রতি। আর এই ভর্তাটা কিন্তু আমরা অন্য কোনো দেশে খুঁজে পাবো না, কারণ এটা হচ্ছে আমাদের দেশের ট্রেডিশনাল একটা ফুড। অনেক দেশে আছে তারা জানেই না ভর্তা কী জিনিস। ভর্তা এমন একটা মজাদার খানা, যা কিছু দিয়ে বানান না কেন চোখের পলকে শেষ হয়ে যাবে। খেতে তো অসাধারণ হয়। আর পহেলা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছ তো হবেই। এখানে আমি ইলিশ মাছের কয়েকটা টুকরো নিয়েছি, ভালো করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়ে এবার এটাকে ফ্রাই করে নেব। বেশিক্ষণ ফ্রাই করব না, কারণ ইলিশ মাছটা কিন্তু বেশি ফ্রাই করলে ড্রাই হয়ে যাবে আর স্মেলটাও কাজ করবে না। এখানে ইলিশ মাছের বড় বড় দুইটা টুকরো নিয়েছি আমরা দুজনের জন্য। আর দুইটা যে টুকরো নিয়েছে লেজ আর লেজ উপরের অংশ, এই দুটাতে অনেক কাটা থাকে। আজকে ভাবলাম ইলিশ মাছের যে লেজের ভর্তার রেসিপিটা আমরা সব সময় ফোন স্ক্রল করলে দেখতে পাই মাওয়াঘাট স্পেশাল, আজকে সেই ইলিশ মাছের লেজের ভর্তা বানাবো। তো এখানে ইলিশ মাছের দুইটা, একটা লেজ নিয়েছি আর একটা পিস নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে এই বাটনিটার মধ্যে একটু স্ম্যাশ করে নিতে হবে। যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলোকে আলাদা করে নিতে হবে, কারণ এই লেজে কিন্তু অনেক কাঁটা থাকে। তাই ছোট ছোট কাঁটাগুলো দেখে শুনে এবার মাছটাকে বেছে নিলাম। আর এই বড় কাঁটাটা ফেলে দিয়ে এবার বাটনিটার মধ্যেই এবার যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সে পেঁয়াজ নিয়ে নিব।
নিয়ে নিব লবণ আর নিয়ে নিব শুকনো মরিচ। এখানে আমি অল্প শুকনো মরিচ নিয়েছি, কারণ অল্প এখানে মাছ আছে তাই। এবার খুব ভালো করে এটাকে একটু স্ম্যাশ করে নিতে হবে। তারপর এর সাথে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু বেশি দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল কাজ করে। তারপর দিয়ে দিব হচ্ছে এখানে সরিষার তেল। এরপর খুব ভালো করে বাটনিটার মধ্যে খুব ভালো করে স্ম্যাশ করে নিলেই মজাদার মাওয়া ঘাটের স্পেশাল ইলিশের লেজ ভর্তা রেডি হয়ে যাবে। তারপর বানিয়ে নিব ডাল ভর্তা। আমার তো ডাল ভর্তা খুবই প্রিয়। এই মসুর ডালের ভর্তাটা কিন্তু পান্তা ভাতের সাথে খুব মজা লাগে। ইভেন আপনি চাইলেও ঠান্ডা যে ভাত থাকে, ঠান্ডা ঠান্ডা ভাত, সেটার সাথেও খেতে ভাল লাগে। এমনকি যে খুদের ভাত আছে তার সাথেও কিন্তু এর জুড়ি মেলা ভার। এবার বানিয়ে নিব হলো ডালের ভর্তা। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি এটাকে বয়েল করে নিব লবণ আর হলুদ দিয়ে। ডালের পানিটা কম দিব। এবার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সে একই বাটনিটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে রসুন, দুইটা রসুনের কোয়া একটু স্ম্যাশ করে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, তারপর শুকনো মরিচ আর লবণ, আর একটু স্ম্যাশ করে নিয়ে এবার দিয়ে দিব এখানে ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল। এই বাটনি যদি না থাকে আপনারা পাটায় বেটে নিতে পারেন আর হাতেও বেটে নিতে পারেন। আমি মোস্ট অফ the time ভর্তাগুলো হাতেই বানিয়ে ফেলি, তবে এই বাটনিটা আমার শাশুড়ি আমাকে বাংলাদেশ থেকে দিয়েছিল, তাই এটা দিয়ে আমি মোস্ট অফ the time ভর্তা বানাই। এখন এখানে ডাল ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। খুব সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ। তারপর বানিয়ে নিব টমেটোর ভর্তা। এই টমেটোটা এখানে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিব। চাইলে টমেটো আপনি আস্তে আস্তে করেও দিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যানে যে টমেটোগুলো কেটে রেখেছি সে টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিব এখানে লবণ। এবার ঢেকে দিব, কারণ টমেটোর পানি দিয়ে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর টমেটোটাকে একটু উলট পালট করে নিব। তারপর হচ্ছে আরেকটু স্ম্যাশ করে নিব এই খুন্তিটার মাধ্যমে। তারপর যখন টমেটোটা সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। টমেটোটা একটু আধ ভাঙা ভাঙাই থাকবে, কারণ যখন আমি স্ম্যাশ করব, হাতে মাখবো, তখন কিন্তু অলমোস্ট অনেকটাই মেখে যাবে। এখন হচ্ছে এখানে একটা বাটনির মধ্যে নিয়ে নিলাম হচ্ছে যে পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ আর লবণ খুব ভালো করে কিছুক্ষণ আমি হাতে মেখে নিব। নিয়ে নিব ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল। আরও কিছুক্ষণ মেখে নিয়ে তারপর যে টমেটোটাকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছিলাম সে টমেটোটাকে ভালো করে মেখে নিলেই টমেটো ভর্তা একদম রেডি। এই কাঁচা টমেটোর ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই আছে বাগারের ভর্তাটাও পছন্দ করে।
তারপর আপনাদের সাথে শেয়ার করব বরবটি ভর্তা। আজকে এখানে আমি ইউএসের স্পেশাল যে বিনস আছে সেটা দিয়ে ভর্তা বানাবো। দেশে যে লম্বা লম্বা বরবটি পাওয়া যায় সে বরবটি দিয়েও কিন্তু এই ভর্তাটা অনেক মজা লাগবে। এখানে বরবটিটাকে আমি খুব ভালো করে ক্লিন করে নিয়ে অল্প পানি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে আর লবণ। কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নিব, কারণ সিদ্ধ করে নিলে কিন্তু খুব সুন্দর করে স্ম্যাশ করা যাবে। এবার এখানে দিয়ে দিব হচ্ছে বড় বড় লম্বা করে কাটে রাখা আলু। এখানের আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আলুটাকে আমি লাস্টের দিকে দিলাম। প্রায় 10 মিনিটের মতন এটাকে কিছুক্ষণ বয়েল করে নেওয়ার পর যখন পানিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তেও সয়াবিন তেলটাই দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেব, 5 থেকে 7 মিনিট একটু ভেজে নেওয়ার পর এখন এটাকে ঠান্ডা করতে দিব। সে বাটনিটার মধ্যেই এবার আমি রসুনের দুইটা টুকরাটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নিব। পাটায়ও কিন্তু এভাবে স্ম্যাশ করে নেবেন, আর চাইলে হাত দিয়েও কিন্তু খুব কুচি কুচি করে রসুন নিয়ে নিলেই হবে। দিয়ে দিব পেঁয়াজ, তারপর দিয়ে দিব হচ্ছে লবণ, শুকনো মরিচ। খুব ভালো করে আরও কিছুক্ষণ মেখে নিব, তাহলে পেঁয়াজটা অনেক নরম হয়ে যাবে। দিয়ে দিব ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল। আরও কিছুক্ষণ মেখে নিয়ে যে বরবটি আর আলুটাকে কিছুক্ষণ ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন খুব ভালো করে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, তার সাথে সেই বরবটিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে বরবটি আর আলুর ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এই বরবটি ভর্তাটা কিন্তু এখানকে যতবার বানিয়েছি সবাই খুবই পছন্দ করেছিল, তাই সহজ এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন শেয়ার করব বাঙালির সবচেয়ে প্রিয় ভর্তা, আলুর ভর্তা। আলুর ভর্তা কে পছন্দ করে না বলুন? আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে তোমার পছন্দের খাবার কি, আমরা কিন্তু অনায়াসে বলে বলে ফেলি আলু ভর্তা আর ডাল। কারণ আলু ভর্তার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। মাছ মাংস থাকলেও আলু ভর্তার ক্রেভিংসটা কিন্তু সব সময় কাজ করে। এখন এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। একই পাত্রের মধ্যে আলু আর ডিম সিদ্ধ করে নিলাম, কারণ দুই রকমের ভর্তাই বানাবো। এখানে আলুটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা পানিতে রেখে দিয়েছিলাম যাতে এটাকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে পারি। এবার আলুটাকে সিদ্ধ করে নেওয়ার পর এখানে আলুটাকে এবার খোসা ছাড়িয়ে নিলাম। এখানে কিন্তু অনেক ধরনের আলু পাওয়া যায় ইউএসএতে, তাই অনেক ভর্তা আছে যেটাকে তারা ম্যাশ পটেটোর করে, সেটা দিয়েই কিন্তু আলু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এবার সে বাটনিটার মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে খুব ভালো করে হাতের মাধ্যমে মেখে নিব।
তারপর দিয়ে দিব হলো সিদ্ধ করে রাখা সে আলু। এবার খুব ভালো করে মথে মেখে নিলেই আলু ভর্তা রেডি। আলু ভর্তা কিন্তু হাতের যত মজা করে বানানো হয় ততই ভালো লাগে। যত সুন্দর করে আলু ভর্তা হাতে মাখা হয় তার চেয়ে স্বাদ আর কিছুই হতে পারে না। অনেকেই আছে আলু ভর্তার সাথে সরিষার তেলের পরিবর্তে আচারের তেল দিতে খুব পছন্দ করে। আমরা ছোটবেলায় প্রায় এই আচারের তেল দিয়ে আলু ভর্তা খেয়েছিলাম। এখন শেয়ার করব ডিমের ভর্তা। এখানে ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন এই ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিতে হবে। এখানে ডিম ভর্তাটা কিন্তু একটু ড্রাই ড্রাই হবে, কারণ এই ডিম ভর্তার সাথে কিন্তু আমি যেহেতু পান্তা ভাত দিয়ে সার্ভ করব, তাই ড্রাই ড্রাই হলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন এক এক করে সবগুলো ডিমের খোসা আমি ছেড়ে নিব। আসলে ভর্তা এমন একটা জিনিস, যা দিয়ে বানাই না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। এখন ডিমের খোসাগুলো ছাড়ানোর পর সে বাটনাটার মধ্যেই এবার দিয়ে দিব পেঁয়াজ, শুকনো মরিচ, খুব ভালো করে এটাকে মেখে নেব। তারপর দিয়ে দিব এখানে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর দিয়ে দিব এবার ধনিয়া পাতা। আরও কিছুক্ষণ ম্যাশ করে নিয়ে এবার দিয়ে দিব সিদ্ধ করে রাখা সে ডিম। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। একটু আধ ভাঙ্গা থাকলে কোনো সমস্যা নেই, খেতে কিন্তু আরও ভালো লাগবে। এই তো আমার ডিমের ভর্তা একদম রেডি। আপনাদের সাথে আজকে 6টা ভর্তার রেসিপি শেয়ার করলাম। এছাড়াও ঘরে থাকা আরও বেশ কয়েকটা সবজি, পটল, কাঁকরোল, তা দিয়েও কিন্তু খুব মজার ভর্তা হয়। আজকে এই 6 রকমের ভর্তার সাথে আমি পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে সার্ভ করব। আপনারা বৈশাখে কী কী বানালেন, কী কী খাবার রান্না করলেন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। এই কোন ধরনের ভর্তাগুলো আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? আপনারা যদি চান আমি কিন্তু আপনাদের সাথে আরও অনেক রকমের ভর্তার রেসিপি শেয়ার করব। এবার যে ভাতটাকে রান্না করে রেখেছিলাম সেটা ঠান্ডা হওয়ার পর পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে সার্ভ করব। এইখানে আমি বাসমতি চালের পান্তা ভাত বানিয়ে নিয়েছি। বাসায় যে নাজিশিল চাল থাকে অথবা মিনিকেট চাল যাই থাকুক না কেন সেটা দিয়ে পান্তা ভাত বানিয়ে নিব। এবার পান্তা ভাতের সাথে গরম গরম ভাজা ইলিশ মাছ আর 6 রকমের ভর্তা দিয়ে সার্ভ করব। এভাবেই আমি বৈশাখে বানিয়ে ফেলেছিলাম ঘরে থাকা উপকরণ দিয়েই 6 রকমের ভর্তা আর হচ্ছে পান্তা ভাতের থালি। আশা করি আপনাদের কাছে পুরো ব্লগটি ভালো লেগেছে। আপনারা যারা আমার ব্লগগুলো ফলো করেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, কারণ আপনারা বারবার কমেন্টসে বিভিন্ন সুন্দর সুন্দর কমেন্টস করেন আর ব্লগগুলো দেখেন বলেই আমার উৎসাহ জাগে আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে। এই বৈশাখী স্পেশাল ব্লগটা কিন্তু এটাই আমার ফার্স্ট ব্লগ। আমার চ্যানেলে আমি এর আগে কখনো এই বৈশাখী স্পেশাল ভর্তা রেসিপি কখনো শেয়ার করিনি। আজকেই আমি আপনাদের সাথে প্রথম শেয়ার করলাম বৈশাখী স্পেশাল 6 রকমের ভর্তা দিয়ে পান্তাভাতের থালি। Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর কোন ধরনের ব্লগগুলো দেখতে চান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।